সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। একটি বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চাই। বিষয়টি হচ্ছে, আজকের এই জেনারেশন, আজকের এই প্রজন্ম, যাদের নিয়ে আমরা বিশেষ করে 24-এর অভ্যুত্থানে অত্যন্ত গৌরবের সহিত তাদের প্রশংসা করেছি এবং বিভিন্ন সময় আমরা দেখেছি কোটা আন্দোলন থেকে শুরু করে এই রাস্তায় ট্রাফিকের ডিউটি করা, আরও কিছু রেসপন্সিবিলিটিস তারা যেভাবে আমাদের দেখিয়েছে, অনেকেই আমরা লজ্জিত হয়েছি। তাদের দায়িত্ব জ্ঞান, তাদের রেসপন্সিবিলিটিস, তাদের দায়িত্ব, অনেক কিছুই আমাদের ভুল ত্রুটি তারা ধরিয়ে দিয়েছিল। তারপর অনেকদিন কেটে যাওয়ার পর সেই 24-এর অভ্যুত্থানে একদল কতিপয় তরুণরা অত্যন্ত বলিষ্ঠ নেতৃত্বের মাধ্যমে দীর্ঘদিনের একটি বলিষ্ঠ শক্তিকে, সরকারকে তারা বদল করতে সক্ষম হয়েছিল এবং একটি নতুন রাষ্ট্র, একটি নতুন রাজনৈতিক ব্যবস্থা, একটি নতুন ভূখণ্ডের বিশ্বমানের সমস্ত কিছুই তারা করবে বলে জাতির সাথে প্রতিশ্রুতি করেছিল। কিন্তু দুর্ভাগ্যক্রমে আমাদের সেই 24-এর এক বছর যেতে না যেতেই ধীরে ধীরে এই তরুণরা বিভিন্ন বিদেশি কূটনীতির শিকার হয়ে, বিভিন্ন আভ্যন্তরীণ রাজনীতির শিকার হয়ে, বিভিন্ন গোয়েন্দা এজেন্ডার বাস্তবায়ন করার কারণে এই তরুণরাই হয়ে উঠল খলনায়ক। আজকে এই জেনারেশন যে আচার আচরণ আমার ফ্যামিলি থেকে শুরু করে সর্বোপরি যারা এখন তরুণ, তাদের শিষ্টাচার, তাদের আদব, তাদের নম্রতা, তাদের ভদ্রতা আমরা এখনকার সময়টায় অত্যন্ত বেদনাকাতর এবং এতটাই বেদনাকাতর যে আমাদের কন্ট্রোলের বাইরে চলে গেছে এই তরুণরা। ওরা আমাদেরকে পুরনো, ওরা আমাদেরকে জীর্ণ শীর্ণ, ওরা আমাদেরকে পরিত্যক্ত বলে অনেকটা ছুঁড়ে ফেলে দিয়েছে প্রত্যেকে। সেই জন্যে বাংলাদেশের রাজনীতির আগামী দিনগুলো আরও ভয়াবহ আকার ধারণ করবে আমার বিশ্বাস। শুধু দেশ নয়, সমাজ, রাজনীতি, প্রত্যেকটি জায়গায় সেই কর্মের কুফলটা আমরা দেখতে পাবো। আমরা জেনারেশনকে কিছু দিতে পারিনি, আমরা নিজেরা মূর্খ ছিলাম। আমরা আমাদের জেনারেশনকে সেই সমাজ, রাষ্ট্র, রাজনীতি তাদেরকে আমরা দিতে সক্ষম হইনি। কিন্তু তারা যে আশা জাগিয়েছিল আমাদের মধ্যে, সেই আশার কুরবানি হলো। আমরা হতাশ, আমরা ব্যথিত, আমরা অনেকটা হোপলেস। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমানুর রাহিম, তার ইচ্ছের বাইরে কোনো কিছু হয় না। আমার মনে হয় যে খুব দ্রুততম সময়ের মধ্যে আল্লাহ এই দেশের মানুষের প্রতি রহমত বর্ষিত করবেন এবং রাজনীতিতে গণতন্ত্র, এই হিংসা বিদ্বেষ ভুলে একটি সুন্দর রাষ্ট্র আমরা পাবো, সেই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।